ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনো জানিয়েছেন, আগামী 2 মাসের মধ্যে তিনি বাংলাদেশ সফরে আসতে চান। আর এই সফরে বাংলাদেশের নারী ফুটবলের অর্থায়নেও আগ্রহ আছে তার। সুইজারল্যান্ডের ড্যাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে বুধবার 22 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ফিফা প্রধান এই প্রতিশ্রুতি দেন। প্রধান উপদেষ্টা দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ক্রীড়াঙ্গনকে কার্বন নিরপেক্ষ করার উদ্যোগের জন্য মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন জিয়ানি ইনফান্তিনো। দক্ষিণ এশিয়ায় ফুটবলের বিকাশের সহযোগিতারও আশ্বাস দেন তিনি। ফিফা প্রধান প্রধান উপদেষ্টাকে বলেন, আগামী 2 মাসের মধ্যে আমি বাংলাদেশ সফরে যেতে চাই। ইউনূস বাংলাদেশের নারী ফুটবলের জন্য আবাসন ও অন্যান্য অবকাঠামো তৈরিতে সহায়তা চাইলে ফিফা সভাপতি তহবিল যোগানের আশ্বাস দেন। ইনফান্তিনো বলেন, ফিফা সৌদি আরবেও নারী ফুটবলের উন্নয়নে সহায়তা করবে। সৌদিবাসী বাংলাদেশিরাও ফিফা এই উদ্যোগে উপকৃত হবে। বাংলাদেশের চলমান তারুণ্যের উৎসবে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়েও আসতে না পারার দুঃখ প্রকাশ করেন ফিফা সভাপতি। অন্যদের মধ্যে বাংলাদেশ সরকারের এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জেনিভায় বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আরিফুল ইসলাম বৈঠকে উপস্থিত ছিলেন।